বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ইংরেজিতে ৯০% কমন পেতে যেভাবে প্রশ্ন সমাধান এবং তোমাকে পড়াশোনা করতে হবে তাই নিয়ে আজকের এই ভিডিওটি। ইনশাআল্লাহ আজকের এই ভিডিওটির মাধ্যমে তোমাকে আমি ধারণা দেব কিভাবে পড়তে হবে এবং কিভাবে প্রশ্ন সমাধান তোমাকে করতে হবে। লক্ষ্য করো, বিগত বছরগুলোতে আসা একটি কোশ্চেন, সেটা হচ্ছে which group of words are collective nouns, যে কোন শব্দগুচ্ছর মধ্যে কালেকটিভ নাউন রয়েছে, অথবা এখানে যে চারটে অপশন রয়েছে এই চারটে অপশনের মধ্যে কোন শব্দগুচ্ছগুলো হচ্ছে আমাদের কালেকটিভ নাউন সেটা আইডেন্টিফাই করতে বলছে। এখন তোমাকে জানতে হবে যে কালেকটিভ নাউনটা কি। এর জন্য কালেকটিভ নাউন সম্পর্কে সর্বপ্রথম তোমাকে পড়তে হবে। আর লক্ষ্য করো, আমি চলে যাচ্ছি কালেকটিভ নাউনের আলোচনায়। আর কালেকটিভ নাউনের এই আলোচনাটুকু করা হচ্ছে তোমাদের নোভেল বই থেকে। NovelEnglish গ্রামার বেসিক থেকে ইংরেজি শেখার জন্য অনন্য একটি বই। বাংলাদেশের ইংরেজি শেখার জন্য যতগুলো বই রয়েছে তার মধ্যে NovelEnglish গ্রামার এই বইটি একেবারে বেসিক থেকে তোমাদের আলোচনা করা হয়েছে। ইনশাআল্লাহ এই বইটি পড়ার মাধ্যমে তোমার ইংরেজির যে বেসিকের ঘাটতি রয়েছে তা সম্পূর্ণ দূর হয়ে যাবে। লক্ষ্য করো আমাদের কালেকটিভ নাউনের আলোচনা। কালেকটিভ নাউনটা কি সর্বপ্রথম এটা আমাকে জানতে হবে। সেটা হচ্ছে যে, আর একটি কথা বলে রাখি, ধরো তুমি এখানে যে কোশ্চেনটা সলভ করতেছো তুমি কালেকটিভ নাউনে জানো না, তাহলে কিভাবে বুঝবো কোনটি কালেকটিভ নাউন হতে পারে, এটা নিয়ে একটু জানতে হবে। যে কালেকটিভ নাউনটা কি সেটা আমরা আগে দেখি। সেটা হচ্ছে একটি না বুঝে অনেকের সমষ্টি, অনেকের সমষ্টিকে বোঝালে তা হচ্ছে কালেকটিভ নাউন। আর আমরা জানি হচ্ছে নাউন অর্থ হচ্ছে নাম, যে কোনো কিছু নামে হচ্ছে নাউন। আর এর পূর্বে আবার কিছু আলোচনা রয়েছে, প্রপার নাউন রয়েছে, কমন নাউন রয়েছে। এরপরে আসতেছে হচ্ছে আমাদের কালেকটিভ নাউন। সেটা হচ্ছে কি, একটি না বোঝে, যে কোনো কিছুর একটি নির্দিষ্ট একটিকে বোঝাবে না, অনেক কিছু সমষ্টি বোঝাবে, সেটাকে আমরা কি বলি? সেটাকে আমরা হচ্ছে কালেকটিভ নাউন বলি। আর যখন বেসিকটা পড়ানো হবে তখন তুমি এটা নিয়ে আরো বিস্তারিত জানবে। শুধু লক্ষ্য করো, আমরা এক্সাম্পলে চলে যাচ্ছি। লক্ষ্য করো যে স্টাফ, স্টাফ অর্থ হচ্ছে কর্মী বিন্দু, যে কর্মী, যে স্টাফ, স্টাফকে একজন, কখনোই স্টাফ কিন্তু একজন হতে পারে না, যে একাধিক, আর তার কিন্তু একটা নির্দিষ্ট নাম থাকতে পারে। ধরো যে সকিনা, জরিনা, রহিমা, এরা কি, এরা এক একটা নাম, কিন্তু এরা সবাই হচ্ছে স্টাফ, যে কোনো কোথাও কাজ করতেছে, যে এরা স্টাফ, এদেরকে সবাইকে একত্রিত বলা হচ্ছে স্টাফ, আর সেটাই হচ্ছে আমাদের কালেকটিভ নাউন। এরপর লক্ষ্য করো এখানে আর যেটা সহজ এক্সাম্পল তোমাকে আমি বলতে পারি সেটা হচ্ছে আর্মি। লক্ষ্য করো আর্মি কিন্তু তুমি বোঝো যে আর্মি বলতে নির্দিষ্ট একজনকে বোঝানো হয় না, আর্মি অর্থাৎ নির্দিষ্ট কোনো একজনকে বোঝানো হয় না, যে আর্মি তুমি অনেকের সমষ্টিকে আর্মি বলা হয়, যে ইনি আর্মিতে জব করতেছে, ধরো রহিম আর্মিতে জব করতেছে, কিন্তু রহিম কিন্তু নির্দিষ্ট একটা নাম, সেটা আবার প্রপার নাউন হয়। বাট অনেকের সমষ্টি নিয়ে যেহেতু আর্মি গঠিত বা সেনাবাহিনী গঠিত, তাদেরকে সবাইকে একত্রিত বলা হচ্ছে আর্মি। এর জন্য আর্মিটা কি? এর জন্য আর্মিটা হচ্ছে আমাদের কালেকটিভ নাউন। এরপর দেখো আরেকটি এক্সাম্পল কমিটি। যে কমিটিটা লক্ষ্য করে যে কমিটি অর্থ হচ্ছে সমিতি। যে কমিটি কি কোনো একজন সদস্য নিয়ে হয় বলে দেখি? কখনোই না। যে কমিটি হতে গেলে একাধিক মেম্বার লাগে, অর্থাৎ অনেকের সমষ্টি হলে তখন কিন্তু কমিটি হয়। এর জন্য অবশ্যই মাথায় রাখতে হবে যে অনেকের সমষ্টি। আর একটা যদি এখানে আমরা কমন এক্সাম্পল দেই, সেটা হচ্ছে অডিয়েন্স। যে অডিয়েন্সটা আমাদেরকে জানতে হবে যে অডিয়েন্স কি? অডিয়েন্স হচ্ছে আমাদের হচ্ছে অনেক দর্শকের সমষ্টি, অর্থাৎ অনেক ব্যক্তির সমষ্টি। যে কোথাও খেলাধুলা হচ্ছে, কোন কিছু হচ্ছে, সেখানে তারা গিয়ে উপভোগ করতেছে বিষয়টা, সেটা হচ্ছে অডিয়েন্স। আর অডিয়েন্স কিন্তু একজন হয় না, অসংখ্য ব্যক্তি হতে পারে। এর জন্য আমাদেরকে জানতে হবে যে একটি নয় অনেকের সমষ্টি হলে সেটা হচ্ছে আমাদের কালেকটিভ নাউন। আশা করি বোঝাতে পেরেছি। আর যখন আমরা এগুলো নিয়ে আলোচনা করব, যে বিস্তারিত আলোচনা হবে, বেসিক থেকে পড়ানো হবে, নাউন টপিকটা সম্পূর্ণ পড়ানো হবে, তখন তুমি এটা নিয়ে আরো বিস্তারিত আলোচনা রয়েছে সেগুলো জানতে পারবে। আর এই তথ্যগুলো দেওয়া রয়েছে তোমাদের NovelEnglish গ্রামার এই বইটিতে। লক্ষ্য করো, এখন আমরা কোশ্চেনটি সলভ করি। যে বিগত বছরে আসা যে কোশ্চেনটি, সেটা হচ্ছে নিচের যে কোন শব্দগুচ্ছগুলো রয়েছে, যে শব্দগুচ্ছ রয়েছে সেখানে কালেকটিভ নাউন কোনগুলো। দেখো যে সজীব, সজীব একটি নাম, আমেরিকা, আমেরিকা একটা হচ্ছে নাম, কিন্তু এগুলো কি কারো সমষ্টি? আমরা দেখেছি যে কালেকটিভ নাউন হতে গেলে কি হতে হবে? সমষ্টি হতে হবে। বাট লক্ষ্য করো, সজীব একজনের নাম, আমেরিকা একটি নাম, যে একটি দেশের নাম, তার মানে এগুলো কি নয়? এগুলো আমাদের কালেকটিভ নাউন নয়। তবে এগুলো কোন নাউন? এটা কিন্তু তোমাদেরকে আবার পড়তে হবে যে এটা কোন নাউন। এটা হচ্ছে তোমাদের জেনে রাখো, এটা হচ্ছে প্রপার নাউন। এটা কোন নাউন? এটা হচ্ছে প্রপার নাউন। আর প্রপার নাউনের আলোচনা যখন হবে তখন তুমি আবার এটা নিয়ে বিস্তারিত ধারণা পাবে যে কেন প্রপার নাউন হলো, কেন অন্য নাউন হলো না, তখন তুমি বুঝতে পারবে। কিন্তু শুধু আজকে কালেকটিভ নাউন নিয়েই একটু ধারণা নাও যে যেভাবে তোমাকে পড়তে হবে সেটাই বোঝাতেছি, যে এইভাবে পড়তে হবে। ধরো তুমি এই টপিক নাউন টপিকটা শেষ করছো, যে নাউন টপিকটা তো আর ছোট না, অনেক বড় একটা চ্যাপ্টার বা অনেক বড় একটা অধ্যায় হচ্ছে নাউন। এই নাউনের একটি অংশ হচ্ছে তোমাকে পড়ানো হলো যে কালেকটিভ নাউন। শুধু কালেকটিভ নাউনের একটু ধারণা তোমাকে দেওয়া হয়েছে, তোমাকে কিন্তু পড়ানো হয়নি। তাহলে তুমি কিভাবে অন্য নাউনগুলো সম্পর্কে জানবে? সো এই বেসিকটা ক্লিয়ার করেই তোমাকে কোশ্চেন সলভে আবার আসতে হবে। তবে কোশ্চেন সলভ কিভাবে করবে এগুলো আবার ডে বাই ডে ইমপ্রুভমেন্টের যে বিষয়গুলো রয়েছে এগুলো শেখানো হবে। লক্ষ্য করো যে এটা কি, এটা হচ্ছে আমাদের প্রপার নাউন। এরপর আসো ওয়াটার।
যে ওয়াটার অর্থ হচ্ছে পানি, মিল্ক, মিল্ক অর্থ হচ্ছে দুধ। যে পানি এবং মিল্ক এটা আবার কোন নাউন বা এটা কি, এটা তোমাকে জানতে হবে। দেখো এটা কিন্তু আবার হচ্ছে কালেকটিভ নাউন না, ওয়াটার এবং মিল্ক এটা কিন্তু আবার সমষ্টিগত বিষয় বোঝানো হয় না। এটাকে আমরা যেটা বলি সেটাকে বলি হচ্ছে আমরা ম্যাটেরিয়াল নাউন। কি? যে ম্যাটেরিয়াল নাউন, এটাকে আমরা ম্যাটেরিয়াল নাউন হিসেবে ধরি। যে ওয়াটার এবং মিল্ক এটা হচ্ছে আমাদের ম্যাটেরিয়াল নাউন। লক্ষ্য করো, বুঝতে পারবে ইনশাল্লাহ। এরপরে লক্ষ্য করো যেটি রয়েছে সেটা হচ্ছে হেলথ অর্থাৎ স্বাস্থ্য এবং লাভ, লাভ অর্থ হচ্ছে আমাদের ভালোবাসা। এটা কোন নাউন? এটা তোমরা হয়তো বা জানবে না, বাট যদি পড়ে থাকো তাহলে জানবে, এবং অনেকের ধারণা রয়েছে এটা হচ্ছে আমাদের অ্যাবস্ট্রাক্ট নাউন। যে অ্যাবস্ট্রাক্ট নাউন অর্থাৎ যে নাউনটি ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, তাকে অ্যাবস্ট্রাক্ট নাউন বলে। তবে অনেকের মতে এখানে তোমরা বলতে পারো যে ভাইয়া লাভটা তো ভার্ব, এটা নাউন হলো আবার কিভাবে? যে লাভটা তো ভার্ব, এটা আবার নাউন হলো কিভাবে? লক্ষ্য করো এই বিষয়টি নিয়েও কিন্তু অনেক জটিল বিষয় রয়েছে, ডিপ আলোচনা রয়েছে। যে হেলথ অর্থাৎ স্বাস্থ্য এবং লাভ এগুলো কি করা যায় না জানো? এগুলো ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না। আর যে বিষয়গুলো ধরা যায় না, ছোঁয়া যায় না, স্পর্শ করা যায় না, শুধু অনুভব করার বিষয়, সেটাকে আমরা বলে থাকি হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। ওকে, যেহেতু তিনটা বাদ গেল, যে এ নাম্বারটা হলো আমাদের প্রপার নাউন, বি নাম্বারটা হলো ম্যাটেরিয়াল নাউন, সি নাম্বারটা হলো হচ্ছে অ্যাবস্ট্রাক্ট নাউন। তাহলে ডি নাম্বারটা অবশ্যই রাইট অ্যান্সার হবে। হ্যাঁ, এটাকে আমরা তাহলে বলতে পারি যে এটা হচ্ছে আমাদের কালেকটিভ নাউন। যে এটা কি, এটাকে আমরা বলতে পারি যে কালেকটিভ নাউন। অ্যান্সার কিন্তু রাইট। তবে এখন কিভাবে হলো যে ক্যাটেল, আর্মি, ক্লাস এগুলো যে কালেকটিভ নাউন, এগুলো কিভাবে হলো? এখন এখানে আরেকটু আলোচনায় আসো। লক্ষ্য করো যে আমরা কি বললাম যে একটি না বুঝে অনেকের সমষ্টি বোঝাবে। প্রথমে এখানে যে অপশনটি রয়েছে সেটা হচ্ছে আমাদের ক্যাটেল রয়েছে। যে এখানে দেখো ক্যাটেল অর্থ হচ্ছে আমাদের যে পালকে বোঝায়, ক্যাটেল অর্থ হচ্ছে পাল, আর ক্লাস, ক্লাস অর্থ হচ্ছে শ্রেণী। এরপর লক্ষ্য করো জাস্ট এখানে আমি দুটো বিষয় নিচ্ছি তোমাদেরকে, বা এখান থেকে আমরা সমাধান করি। দেখো ক্যাটেল অর্থ হচ্ছে পাল, যে গবাদি পশু পাখি রয়েছে তাদের পালকে হচ্ছে ক্যাটেল বলা হয়। যে গবাদি পশু পাখির বিচরণ ক্ষেত্র, সেখানে অসংখ্য গবাদি পশু পাখি বিচরণ করে, সেটাকে হচ্ছে আমাদের ক্যাটেল বলি। যে ক্যাটেল অর্থ পাল, যেখানে অসংখ্য গবাদি পশু পাখি থাকে। এখন সেটা তো একটি থাকে না, অসংখ্য থাকে, এই কারণে এটা হচ্ছে কালেকটিভ বা সমষ্টিগত নাউন। এরপরে আর্মি, আর্মি নিয়ে বিস্তারিত আলোচনা করেছি একটু আগেই, যে কেন আর্মি কালেকটিভ নাউন সেটা বুঝিয়ে দিয়েছি।
এরপর লক্ষ্য করো যে ক্লাসটাকে আমরা কি বলতে পারি? ক্লাসটাকে আমরা কালেকটিভ নাউন কেন বলবো? লক্ষ্য করো যে ক্লাস বা শ্রেণীকক্ষে একজন স্টুডেন্ট থাকে না, কিন্তু অসংখ্য স্টুডেন্ট থাকে না। বা অথবা অন্যভাবে যদি বলি যে শ্রেণীকক্ষ আমাদেরকে যে শ্রেণী সেটা কি একজনের জন্য হয় না অসংখ্য জনের জন্য তৈরি করা হয়? এর জন্য এটা কি, এটা হচ্ছে আমাদের কালেকটিভ নাউন, অর্থাৎ এটা একটিকে বোঝায় না, অসংখ্য কিছুকে বোঝায়। এই কারণে এটা হচ্ছে আমাদের কালেকটিভ নাউন। তবে তোমাকে এখানে আমি যে কমন নাউন এবং কালেকটিভ নাউনের যে ছকটা রয়েছে এটার একটি স্ক্রিনশট তোমাকে এইভাবে দিতে বলবো। জাস্ট হ্যাঁ, আরেকটা ছোট করে দিলাম যে স্ক্রিনশটটা তুমি এটা দিয়ে নাও এবং এগুলো তোমার হচ্ছে মুখস্থর বিষয়, অবশ্যই মুখস্থ করে নেবে, অবশ্যই মুখস্থ করে নেবে এবং পারলে খুব শীঘ্রই NovelEnglish grammar এই বইটি সংগ্রহ করে নাও। কেননা বেসিক থেকে যদি না পড়ো তাহলে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অবশ্যই ভালো করতে পারবে না। বেসিক না জানলে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় অবশ্যই অবশ্যই ফেল করবে। আর এই ফেলের হাত থেকে বাঁচতে হলে বেসিক থেকে ইংরেজি শিখতে হবে। কেননা একটি কথা প্রচলিত রয়েছে, সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ইংরেজিতে পাশ মানে তোমার বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় পাশ এবং তোমার স্বপ্নের জায়গায় একটি ভালো স্থান করে নিতে পারবে।